সেরা রাঁধুনী শ্রেষ্ঠত্ব লড়াই সিজন 8 চলছে।
তারা আর কেউ না, বাংলাদেশের সেরা ১০ রাঁধুনি।
তাদের খাবার টেস্ট করতে আমি একদম full ready. I am always there for food.
Very excited, আজকে খুব সুন্দর একটা সময় কাটবে।
সো চলেন দেখি খাবারগুলো কেমন।
সেরা রাঁধুনী শ্রেষ্ঠত্ব লড়াই সিজন 8 চলছে। আমি আমন্ত্রণ পেয়েছি। আমি ওয়েট করছি কতক্ষণ ধরে তাদের রান্না উপভোগ করব।
সেরা রাঁধুনী যে থিম সংটা আপনারা শুনেন সেটা কিন্তু আমার গাওয়া। তো এখন যখন সেরা রাঁধুনীর এই কারেন্ট সিজন থেকে যখন আমাকে ইনভাইট করা হয় যে আসতে এবং সেরা রাঁধুনী যারা আছেন তাদের খাবার টেস্ট করতে, আমি একদম full ready. I am always there for food. তো আমি সবাইকেই অল the best জানতে চাই এবং খুব তাড়াতাড়ি একটু ফুডগুলো টেস্ট করতে চাই।
আমি খুবই ভোজন রসিক একজন মানুষ, চাটগাঁয়ের যেরকম ভোজন রসিক হয় আর কি। তো আমাকে যখন সেরা রাঁধুনী থেকে বলা হলো যে টপ 10 কন্টেস্টেন্টের খাবারের স্বাদ গ্রহণ করতে হবে, আমি এই সুযোগটা আসলে মিস করতে চাইনি।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা অনেক মজার মজার রান্না জানে, আমরা তাদেরকে শেফ বলি, তাদেরকে আমাদের সামনে তুলে আনা হয় এবং আজকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে এই যে শেফগুলো আছেন তাদের মজার মজার সব রান্না আমি টেস্ট করব। I am very excited, আজকে খুব সুন্দর একটা সময় কাটবে।
আমি যেহেতু বিভিন্ন দেশে খাবার টেস্ট করে বেড়াই, এই যে সেরা 10 খাবার রেডি করছে, আজকে টেস্ট করব, এটা নিয়ে ভীষণ রকমের এক্সাইটেড। সো চলেন দেখি খাবারগুলো কেমন।
আজকে যারা আমাদের জন্য রান্না করছেন তারা আর কেউ না, বাংলাদেশের সেরা ১০ রাঁধুনি। ভীষণ এক্সাইটেড, তাদের হাতে রান্না খাবো। আমরা অপেক্ষা করছি যে কখন তাদের হাতের সেরা সেরা সব রেসিপি টেস্ট করে দেখব।
অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা, আপনার উপস্থিতি আমাদেরকে অনেক বেশি সমৃদ্ধ করেছে।
অত্যন্ত আনন্দিত এখানে আসতে পেরে।
আমরা খুবই আনন্দিত আজকে আপনারা আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের সেরা ১০ অপেক্ষা করছেন তাদের হাতে বানানো ফুড আপনাদেরকে টেস্ট করানোর জন্য। তো বিজ্ঞ বিচারক, আপনাদের কি বলার আছে এই মুহূর্তে?
সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে সেরা রাঁধুনী সিজন 8-এ। সবাইকে দেখে খুবই ভালো লাগছে। আমাদের টপ 10 পার্টিসিপেন্টস আছে আপনাদের ঠিক পেছনে দাঁড়িয়ে, তারা আপনাদের জন্য ফুড করেছে আজকে, সে ফুড আপনারা খাবেন, আশা করি ভালো লাগবে।
শেফ নাইম, কি বলার আছে?
আপনাদের সবাইকে এখানে পেয়ে আজকে it's an honour for us and আমাদের অনেক ভালো লাগছে। I hope আমাদের টপ 10 পার্টিসিপেন্টস আপনাদেরকে তাদের ফুড দিয়ে আজকে স্যাটিসফাই করতে পারে।